হ্যালো, কি অবস্থা সবার? চলে আসলাম আরেকটা ছোট মিনি ব্লগ নিয়ে। সবার কি অবস্থা, কেমন আছো সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানাতে চলে আসলাম। সকালে কাজের মহিলা কাজ টাজ করে দিয়ে যায়, নাস্তা বানায়, কাটাকাটি, এগুলো সব র্যান্ডম টুকটাক কাজ করে। এই তো নাস্তা বানাচ্ছি। আজকে নাস্তায় ছিল রুটি আর সাথে এই যে দিচ্ছি সুজি, সুজির হালুয়া আর রুটি। এই তো এই ছিল আজকে সকালের নাস্তা বানাচ্ছি সবার জন্য। সবাই এখনও ঘুমে, আমি উঠে কাজ করতেছি। এই তো আমি বাসায় কাজ টাজ করি, রান্না বান্নার দায়িত্ব সব আমিই থাকি। রুটি বানাচ্ছি সবার জন্য, পাশে সুজির হালুয়া, এগুলো দিয়ে নাস্তা করব। সকালে কোনো কাজ নেই, কলেজ নেই, ক্লাসে যাচ্ছি না কয়েকদিন হলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো হালুয়া রান্না করতেছি। দিয়ে দিলাম এই হালুয়াতে দুধ। ব্যাক ক্যামেরাতে ময় মশলা যা দেওয়া, তেজপাতা, এলাচ, দারচিনি, চিনি দিয়ে সুজিটা রান্না করে ফেলতেছি। আমার হাতে সুজির হালুয়া যে খেয়েছে সবাই বলছে, সবাই প্রশংসা করছে, অনেক মজা হয়। দুধ বেশি করে দিয়ে, ঘিও দিই আমি, যেহেতু ঘিটা শেষ হয়ে গেছে তাই আর ঘিটা অ্যাড করিনি। ফার্স্টে তেল দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। রুটি ভাজতেছি। আমার রুটিগুলো একটু ফুলকো ফুলকো হয় সবসময়। রুটিগুলো ভাজার সময় একটু সবগুলো রুটি ফুলে আমার হাতে। তো এই ছিল সকালে নাস্তা। একটু ঘন হয়ে গেছিলো, তো আবার পানি দিয়ে একটু ব্যালেন্স করে নিচ্ছিলাম। এই তো রান্না করতেছি। এখন থেকে ভাবছি যে প্রতিদিনই সকালে একটু যাই করি, একটু টুকটাক ব্লগ করব, আপলোড করব টাইম টু টাইম, যেহেতু ব্লগিং শুরু করছি। তো শেষ রান্না বান্না, এই তো আমার নাস্তা নিয়ে চলে আসছি, এটা খাবো এখন আমি। খেতে খেতে আবার ভিডিও এডিটিংও করতে হয়, আমি করি, শিখতেছি একটু একটু করে। প্রতিদিনই আপলোড দেওয়ার চেষ্টা করব একটু একটু। তারপর নাস্তা শেষ করে চা বানিয়ে এলাম। চা বানানোর পর চা খাবো। চা খেতে খেতে এখনও চা খেতে খেতে ভিডিও আপলোড কি আপলোডও করবো আর এডিটিংও করতেছি। এটা সন্ধ্যার ক্লিপ একটা। এই তো চা খাচ্ছি, চা খেতে খেতে ভয়েস ওভারও দিচ্ছি এখন, এই আর কি।
সকালের নাস্তা শেষ করে তো চলে আসছি আবার। এটা দুপুরে রান্না করলাম আজকে। আজকে ছিল দেশি মুরগির পা ছিল, ঘিলা কলিজা, পাখনা এগুলো ছিল, এগুলো রান্না করছি আজকে দুপুরে। আর পাশের কড়াইতে হইতেছে মাছ তরকারি ছিল, মাছের ঝোল করছিলাম দুপুরবেলা। আর এটা মুরগির ঘিলা কলিজা পা দেশি মুরগির ছিল ফ্রিজে, ওইটাই রান্না করে ফেলতেছি। তো এই ছিল ছোট্ট একটা রান্নার সকাল থেকে দুপুর পর্যন্ত। কেমন লাগলো সবার জানাবো অবশ্যই।